আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম বেলা একটা বাজে, এখন বেলা একটা বাজে। তো একটা বাজে এসে দেখি এই মুরগিগুলো খাবার জন্য পাগলামি করছে, বিশেষ করে সিল্কি মুরগিগুলোকে। ওদেরকে আমি আসলে দিনে পাঁচ থেকে ছয়বার খাবার দিই, কারণ ওরা আমার ডিমও পারে বেশি, খাবার দাবারও খায় বেশি, তাই ওদেরকে খাবার দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর বলা বাহুল্য যে মূলত এটা একটা ফল বাগানের ছাদ। এই ছাদটাকে আমি সম্পূর্ণ ফল বাগান দিয়ে পরিবেষ্টিত করে রেখে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ এবং ঔষধি গাছ দ্বারা এই ছাদটাকে বিদ্যমান করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শীতের এই যে বড়ই যে ফলটা, শীতের দিনে যে ফলটা হয় সেই ফলটা আমার গাছে কিন্তু কত সুন্দরভাবে, হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ধরেছে। এটা হচ্ছে আপেল কুল, হুম এটা হচ্ছে আপেল কুল। বন্ধুরা আসলে বড়িগুলো বাড়তি না হতেই যে এই সাইজের বড়িগুলো, একটু বড় সাইজের যে বড়িগুলো দেখছেন, বিশেষ করে এই যে এই সাইজের বড়িগুলো, হ্যাঁ প্রত্যেকটা এই চড়ুই পাখি এবং বুলবুলি পাখি ওরা এসে এই গাছগুলোর উপরে সব বড়িগুলো নষ্ট করে ফেলে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর দেখেন, একটু দেখানোর আগে দেখাচ্ছি যে জাম্বুরা গাছে সবগুলো জাম্বুরা পড়ে গিয়েছে, একটা আছে, এটাও যদি টিকে তাহলে আমরা মনে করবো যে এটা ভালো একটা ফল, কিন্তু আসলে আমি আজ পর্যন্ত এই জাম্বুরা টিকাইতে পারিনি। আপনারা দেখেন এই যে একটা কত সুন্দর ফুল ফুটে আছে, যদিও একটা জাম্বুরা থাকবে না। আপনারা দেখতে কত সুন্দর একটা লুক, বাট হ্যাঁ হ্যাঁ নো জাম্বুরা ইন this tree. আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলুন এই দেখেন কি সুন্দর বড়ি হয়েছে, একটু দেখাই আপনাদের। এক্সিলেন্ট একটা পরিবেশ আছে, তাই পরিবেশের মধ্যে বড়িগুলো যেহেতু রোদ নাই, বড়িগুলো স্পষ্ট ফুটে আছে। আর বড়িগুলো কিভাবে খায় সেটাও আপনার আপনাদের দেখাবো। একটা বড়ি মানে অলরেডি সকালবেলা প্রচুর বড়ি খায়, বিশেষ করে সকালবেলা ভোরবেলা বড়িগুলো খায়। যখন আমি সাতটা আটটার দিকে ছাদে আসি তখন দেখি বড়ি খাইয়া পালা দিয়ে রাখছে। এই দেখেন এইভাবে খেয়ে ফেলে। এই যে এখানে একটা বড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেয়ে নিয়েছে, অথচ বড়িটা কিন্তু বাড়তেই হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো বড়ি। এই পাখিগুলোর জন্য আসলে প্রাপ্তবয়স্ক না হতেই বড়ইগুলো খেয়ে একদম টোন্ডা বানিয়ে রাখছে। পাশাপাশি আমার সবেদাগুলো দেখেন, সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে। আপনার মনে হচ্ছে যে এরকম একটা সবেদা গাছ যদি আপনার ছাদ বাগানে লাগান তাহলে আপনাদের সবেদার কিনে খেতে হবে না। ছোট পরিবারে, যাদের পরিবারে চারজন সদস্য সংখ্যা অথবা পাঁচজন, হ্যাঁ তাদের পাঁচজন মানে চার পাঁচজন হলে সবেদা কিনে খেতে হবে না, কারণ প্রতিদিন আপনারা ইচ্ছা করলে গাছ থেকে পেরে কাগজে পেপারে পেপারিং করে রেখে দিলে পাকবে, দশ দিন পরে বা পাঁচ দিন পরে পাকবে, কিন্তু মিষ্টি পাবেন না বন্ধুরা, ওইরকম মিষ্টি পাবেন না যেরকম মিষ্টি এই গাছ থেকে একদম গাছ পাকা খাবেন। মানে মিষ্টি কাকে বলে সেটা কত কি কি খালি একটা লা গাছ লাগিয়ে এবং গাছ থেকে পেরে খেয়ে দেখবেন। আর আপনাদের দেখাবো কিভাবে এই পাখিগুলো আমার গাছের সবেদাগুলোকে নষ্ট করে। একটু দেখেন, এই যে আপনারা দেখছেন এই দুইটা বিচি, এই দুইটা বিচি বের করবো, তারপরে চলে যাবে। এবং প্রত্যেক দিন এই গাছ থেকে এরকম চারটা পাঁচটা এই সবেদা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি পেরে নিলাম, দেখেন খেয়ে একদম বিচি দুইটা বের করে রাখি। এইভাবে আমার গাছে গাছ পাকনা সবেদা খেতে পারি না ওই ওদের জন্য, এই পাখিদের জন্য। আসলে কী পাখি খায় সেটাও বলতে পারছি না, তবে গাছে যখন সকালে এসে দেখি চড়ুই পাখি, বুলবুলি পাখি, তারপরে আপনার ওই যে দোয়েল পাখি, পরে আরেকটা শ্যামা পাখি, হ্যাঁ, তারপরে ঘুঘু পাখি বা আরও অনেক পাখি এগুলো গাছের মধ্যে থাকে। এখন কোনটা খায় সেটা বলতে পারবো না, তো ধারণা করছি আমি বুলবুলি পাখি বা শ্যামা পাখি বা চড়ুই পাখিকে খেতে দেখেছি বড় এগুলো। তো বন্ধুরা আপনাদের এই সবেদা গাছটা দেখানোর চেষ্টা করলাম, আর আশা করি আপনার এরকম একটা ছাদ বাগান করে এরকম একটা সবেদা গাছ অবশ্যই কিন্তু ছাদ বাগানে রাখবেন। দেখছেন প্রচুর সবেদা হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর এরকম বড়ি গাছ থাকলে তো কোনো কথা হবে না বন্ধুরা, দেখেন কত সুন্দর। হ্যাঁ, বড়ি গাছ আরও আছে, চলুন আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো বন্ধুরা এই যে একটা লেবু গাছ, দেখেন কি পরিমাণ লেবু হয়েছে গাছটাকে, পর্যাপ্ত পরিমাণে লেবু, মানে গাছের যে ডালা বা যে ব্রাঞ্চ, ব্রাঞ্চ দুর্বল ব্রাঞ্চ, গাছটা মরে গিয়েছিল, তো সেখান থেকে দেখেন কি পরিমাণে লেবু, একটা গাছের মধ্যে কি ধরনের লেবু হয়। তার মানে আমি বলতে চেয়েছি ছাদে প্রচুর লেবু হয়, আপনি ইচ্ছা করলেই লাগাতে পারেন। আর এরকম একটা লেবু গাছ থাকলে আশা করি লেবু কিনে খেতে হবে না, এবং বারো মাস আপনার লেবু খেতে পারবেন। শীতকালে যদি এই লেবু হয় তো বর্ষাকালে কীরকম লেবু হয় সেটা তো আপনাদের দেখাচ্ছি, আগে ভিডিওগুলোতে দেখবেন নেবেন বন্ধুরা। আর বন্ধুরা এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, এর আগে যেটা দেখেছি সেটা হলো আপেল কুল, এটা হলো পাকিস্তানি একটা প্রজাতি, কাশ্মীরি কাশ্মীরি আপেল কুল বন্ধুরা। এটা দেখলেন প্রচুর বড়ি হয়েছে, যদিও বড়িগুলো এখনও বাড়তে হয়নি, আরও পনেরো দিন লাগবে। আর এটা হচ্ছে বাউকুল, এই গাছটা নতুন করে রিপ্লেস করেছি তাই বড়ি কম হয়েছে। আশা করি আগামীতে এটার মধ্যে যে পরিমাণ বড়ি হবে আপনাদের দেখাবো, প্রচুর পরিমাণে বড়ি হবে। সেম আর একটা গাছ আছে, এরকম গাছ তিনটা আছে, তিনটা গাছে প্রচুর বড়ি হয়েছে এটা বাদে বন্ধুরা। আর এটা হচ্ছে দেশি প্রজাতি টক মিষ্টি বড়ি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বড়ি গাছটা যেহেতু দূরে দেখাতে পারছি না, তারপর চেষ্টা করছি। এটা হলো টক মিষ্টি বড়ি, বিশাল বড় একটা বড়ি গাছ, দেখেন কত বড় বড়ি গাছ, এবং এই শাখাও ওই যে ওই ডালা আছে, এই যে পুরাটাই হলো টক মিষ্টি, প্রচুর বড়ি হয়। আপনারা যদি আমার ইউটিউব বন্ধু যারা আছেন সবাই যদি আসেন ইনশাআল্লাহ আপনাদেরকে আমি খাওয়াতে পারবো। একটা করে দিলে অন্তত পক্ষে আমার বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, একত্রিশ হাজার নয়শো, সবাইকে খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে আল্লাহ পাকের নেয়ামত, জানি না বেশি লাগানো হয় না, তারপরে কোথা থেকে জানি দুইটা টমেটো গাছে চারা হয়ে গিয়েছে, বেশ বড় হয়েছে। এটা একটা নারকেলের কুলের বড়ই গাছ, এটা আমি খুব পছন্দ করি, তাই এটা আবার এনে লেগেছে লাগিয়েছি। আর এটা হলো রেড লেডি পেঁপে, এটা ওই ছাদে ছিল, ওই যে ওই ছাদে ছিল, ওই ছাদে থেকে এনে এখানে রেখেছি, এটাকে হাউজিং করবো বন্ধুরা। আর এটা চায়না থ্রি লিচু গাছ, বুঝতে পেরেছেন বন্ধুরা। এটা জারা লেবু গাছ, এটা এক একটা লেবু নাকি পাঁচ কেজি হয়, আমি জানি না, আমাকে বলেছে। গাছটা যেহেতু প্রাইস অনেক বেশি নিয়েছে, তাতে ধারণা করতেছি যাত্রা ভালো হলে আপনাদের অবশ্যই লাইভে দেখাবো, মানে লাইভ না হোক ভিডিও দেবো ইনশাআল্লাহ। এই দেখেন এই গাছে বারো মাস পেয়ারা হয়, যে বারো মাস পেয়ারা ধরে। বন্ধুরা আমার ছাদে আসলে পেয়ারা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না বন্ধুরা। আর দেখেন কত সুন্দরভাবে কলি, ফুলের কলি, গোলাপ ফুলের কলি, ইচ্ছা করলে ফুলও নিতে পারবেন বা ফুলের ঘ্রাণ নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বারো মাসি লেবু, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু, হ্যাঁ লেবুর ফুল, হ্যাঁ এটা বারো মাস লেবু হচ্ছে, কোনো মিস নাই, লেবু কোনো মিস নাই। দেখেন একদিক দিয়ে লেবু বড় বড় হয়ে যাচ্ছে, আরেক দিয়ে লেবু ধরছে, যদিও শীতকাল তারপরও লেবু মিস নেই। এরকম একটা গাছ লাগিয়ে ফেলুন, কোনো সমস্যা নেই, আপনাদের সদ ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম, আরও দেখাবো। তো আপনাদের চারিদিকে ছাদের লুকটা দেখানোর চেষ্টা করছি। আমার ছাদে এই এটা দ্বিতীয় অংশ ধরে নিয়েছে, এই ছাদের দ্বিতীয় অংশে সব এই যে ফুল গাছ, ফল গাছ এবং ঔষধি গাছ বিদ্যমান বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। দেখেন কত সুন্দর বড়ি ঝুলছে, কত সুন্দর বড়ি ঝুলছে, দেখছেন? বড়ি তো আরও আছে, চলুন যাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করব আর এক মিনিট বা দুই মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দিতে। চলুন বন্ধুরা, এই দেখেন আমার মাটা ডিম পেরে এখানে আসলো, সিল্কি মুরগির মাটা ডিম পেরে চলে আসলো। আর এই যে তার সন্তানরা খাওয়া দাওয়া করছে, যদিও সন্তান থেকে বেশি ডিম দিচ্ছে ওর মা। তো বন্ধুরা চলুন দেখতে থাকি। তো বড়ি গাছ তো দেখলেন, এটা দেখিয়েছি। এই দেখেন গাছে আম, শীতকালে এখন কারো গাছে আম আছে, যাদের বারো মাসে গাছে আম আছে তাদের এই দেখেন কি পরিমাণ আম ধরেছে। বন্ধুরা এরকম একটা আম গাছ লাগিয়ে ফেলুন, কোনো সমস্যা নাই, শুধু ইচ্ছে শক্তি প্রয়োজন। যদি আমার সাহায্য লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাহায্য করবো এক নির্দ্বিধায়। এই দেখেন বারো মাসে ফুল গাছ, এই দেখেন কত সুন্দর, আবার লেবু গাছ, সরি বারো মাসে লেবু গাছ, দেখেন আবার লেবু ধরছে, আবার ফুল চলে আসছে, অথচ শীতকাল বন্ধুরা। দেখেন কি পরিমাণ আম হচ্ছে, প্রত্যেকটা আম যদিও কতটা টিকবে আমি জানি না, যদি টিকে বন্ধুরা আপনারা সবাই আসলে আমার আম খেয়ে শেষ করতে পারবেন না বন্ধুরা। আর এই গাছের পেয়ারাগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে, হ্যাঁ তারপরেও বহুত পেয়ারা আছে, দেখেন অনেক পেয়ারা আছে। আর এই দেখেন বড়ই, বাউকুলের বড়ই দেখেন প্রচুর বড়ই হয়েছে। ওই দেখেন চড়ুই পাখি আমার বড়ই গাছে পেয়ারা গাছে বারোটা বাজাইতেছে। ওই গাছে ভিডিওর সাইডটা দেখাবো যদি সময় পাই বন্ধুরা। দেখেন এই যে পুঁইশাকের বিচিগুলো, অর্ধেকে বেশি কেটে না হয়ে গেছে, আরও রয়ে গেছে। আর ভিডিও বড় করবো না, সময় হয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণ নারকেলের কুল, যদিও কুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর বড় হয়েছে, কিন্তু বড়িগুলো মানে মেচুট হওয়ার আগে কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। মানে এরকম কুল বড়ে এত হয় আমি ছাদে কখনো দেখিনি। তো বন্ধুরা অনেক দেখালাম, আর আর দেখাতে চাচ্ছি না। আপনারা বুঝতেই পারছেন আমার ছাদে সব ধরনের গাছ আছে, সেগুলো প্রত্যেকটা ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দরভাবে মন্তব্য করবেন, কমেন্টস করবেন এবং আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। বন্ধু দেখেন কত সুন্দর, যদিও বারো মাসি কাঁঠাল গাছ এটা এই বছর প্রথম আমার কি আছে মুচি আসছে, হ্যাঁ, কিন্তু এটি কাঁঠাল না বন্ধুরা, আশা করি এর পরের বছর কাঁঠাল পাবো, তখন আপনাদের লাইভ দেখাবো বন্ধুরা। আর দেখেন কিন্তু গাছের ডালিম আছে, দেখেন কত বড়, আপনারা দেখেন প্রচুর বড় দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অনেক হলো, চলে যাবো আর না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা প্রতিদিন বিকাল চারটা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।